প্রায় 200 বছরের পুরনো একটি আইন বাতিল করতে যাচ্ছে যুক্তরাজ্যের লেবার সরকার, যার ফলে ফুটপাতে ঘুমানো আর অপরাধ হিসেবে গণ্য হবে না। ভ্যাগ্রেন্সি অ্যাক্ট নামে পরিচিত এই আইনটি 1824 সালে প্রবর্তিত হয়েছিল। উপপ্রধানমন্ত্রী ও আবাসন মন্ত্রী অ্যাঞ্জেলিনা রায়নার এই আইনটিকে নিষ্ঠুর ও সেকেলে আখ্যা দিয়ে বলেন, কাউকে শুধু ফুটপাতে ঘুমানোর জন্য অপরাধী করা উচিত নয়। লেবার পার্টি সমাজের সবচেয়ে দুর্বলদের প্রতি প্রায় 2 শতাব্দীর অবিচারের সমাপ্তি ঘটাচ্ছে। এই আইন বাতিলের মাধ্যমে আমরা নিশ্চিত করছি এমন ঘটনা আর কখনো ঘটবে না।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন, ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
1824 সালের এই আইন অনুযায়ী ফুটপাতে ঘুমানো শাস্তিযোগ্য অপরাধ ছিল। যদিও গত এক দশকে এই আইনে মামলা ও দোষী সাব্যস্ত হওয়ার হার উল্লেখযোগ্যভাবে কমেছে। সরকারি পরিসংখ্যানে দেখা গেছে, 2023 সালে এ সংক্রান্ত মামলা ছিল 79টি। গৃহহীনদের সহায়তাকারী দাতব্য সংস্থাগুলো দীর্ঘদিন ধরে এই আইন বাতিলের দাবি জানিয়ে আসছিল। দাতব্য সংস্থা ক্রাইসিসের প্রধান নির্বাহী ম্যাট ডাউনি এই সিদ্ধান্তকে যুগান্তকারী মুহূর্ত হিসেবে অভিহিত করে বলেন, এটি জীবন পরিবর্তন করবে এবং হাজার হাজার মানুষকে নিরাপত্তাহীনতা ও অন্ধকার থেকে রক্ষা করবে। আমরা সরকারের এমন পদক্ষেপের প্রশংসা করি। লেবার সরকার জানিয়েছে, তারা ভ্যাগ্রেন্সি অ্যাক্টকে সুনির্দিষ্ট পদক্ষেপ ও ক্রাইম অ্যান্ড পুলিশিং বিল সংশোধনের মাধ্যমে প্রতিস্থাপন করবে। নতুন ব্যবস্থায় সংঘবদ্ধ ভিক্ষাবৃত্তি বা অনুপ্রবেশের মতো প্রকৃত অপরাধের বিরুদ্ধে পুলিশের ক্ষমতা নিশ্চিত করা হবে। পাশাপাশি ফুটপাতে ঘুমানো ব্যক্তিদের নিরাপত্তা দেয়া হবে।